গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে গিয়েছেন দিনহাটার সংহতি ময়দানে। তার পরের দিনই অর্থাৎ আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো সিতাই জনসভা কেন্দ্রের। ইতিমধ্যে সিতাই জনসভা কেন্দ্রে তৃণমূল কর্মী সমর্থকরা জড়ো হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি হাতে দাঁড়িয়ে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণ বাদেই হেলিপ্যাডে এখানে অবতরণ করবেন, তারপর দেড় কিলোমিটার রোড শো করবেন। আমরা এখানে কথা বলে নেব একবার যারা সমর্থক দাঁড়িয়ে রয়েছেন। থেকে দাঁড়িয়েছেন
আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সিতাই মাটিতে আস আসবে। আমরা এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, যে তিনি রোড শো করবেন, রোড শো করিয়ে দলের নেতাকর্মীকে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মানে অনুযায়ী আমরা কাজ করব। আর।
ইতিমধ্যেই তৃণমূলের জেলা সভাপতি মাইকে অ্যানাউন্স করে সে রোড শো শুরু করছে। আমরা কথা বলে নেব তাদের সাথে। দাদা, রোড শো ঘিরে কতটা উন্মাদনা?
উন্মাদনা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সারা রাজ্যে উন্মাদনা। তো সেই উন্মাদনা সিতাই কেন্দ্রে বেশি করে হবে, কারণ এখানকার এমএলএ এবার এমপি হচ্ছেন। তার ফলে বাড়িঘর থেকে সব মা বোনেরা পর্যন্ত সব ছুটে এসছে অভিষেক ব্যানার্জিকে আশীর্বাদ করার জন্য, তাকে শুভেচ্ছা জানানোর জন্য যে সিতাই কেন্দ্র থেকে প্রথম তৃণমূলের বিধায়ক হবে।
কি মনে হচ্ছে কত ভোটে এবার লিড পাবেন, আপনারা কতটা আশা করছেন?
এক লক্ষের কিছু কম বা সামান্য বেশি।
আজকে রোড শোর কি প্রস্তুতি রয়েছে?
পুরো একদম এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে, হেলিপ্যাড থেকে দুই পাশে হাজার হাজার লোক, লক্ষাধিক লোকের ভিড়। ভিড় কন্ট্রোল করা একটু অসুবিধা হচ্ছে। প্রশাসনকে অনুরোধ করেছি আপনারা একটু ভিড়টা যাতে কন্ট্রোল হয়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো কতটা অক্সিজেন যোগাবে তৃণমূল শিবিরে, সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল।
আপনাদেরকে সবাইকে বলছি যে আপনারা রাস্তাটাকে ছেড়ে দাঁড়ান, রাস্তাটা ছেড়ে দাঁড়ান। সাংবাদিক বন্ধুদেরও বলছি রাস্তাটাকে ছেড়ে দাঁড়ান কাইন্ডলি।
সিতাই বিধানসভা কেন্দ্র থেকে নয়ন চক্রবর্তী।